ফটোশপের আজকের এই ভিডিওতে আমরা দেখব যে কীভাবে আপনি এরকম সিম্পল একটা ছবি থেকে আপনি এরকম সুন্দর প্রিমিয়াম একটা থাম্বনেল তৈরি করতে পারবেন। এবং আমি আজকের এই ভিডিওতে আপনাদের এ টু জেড দেখানোর ট্রাই করবো এবং আপনি বুঝে যাবেন যে কীভাবে এআইকে ব্যবহার করে এবং ফটোশপের সাথে কম্বাইন করে খুব সুন্দর হয়তো বিভিন্ন টাইপসের থাম্বনেল তৈরি করতে হয়। বাই the way, আমাদের কিন্তু complete graphics design with freelancing কোর্সের পঞ্চম ব্যাচে ভর্তি শুরু হবে আর মাত্র পনেরো দিন পর। সো আপনার যদি মনে হয় যে আপনি এরকম টাইপসের প্রিমিয়াম থাম্বনেল থেকে শুরু করে আরও অনেক অ্যাডভান্স কাজ শিখে বিভিন্ন টাইপসের ক্লায়েন্টদের সাথে কাজ করবেন এবং লোকাল এবং ইন্টারন্যাশনালিভাবে আপনি আসলে জব ম্যানেজ করতে যাচ্ছেন, তাহলে কিন্তু আপনি অবশ্যই যুক্ত হতে পারেন আমাদের পঞ্চম ব্যাচে। সো এইখানটাতে আমাদের দেখুন কোর্সের মডিউল থেকে শুরু করে আপনার ওভারঅল সব কিছুই দেওয়া আছে, আপনি অবশ্যই এখান থেকে চেক করে দেখতে পারেন। আপনার সিদ্ধান্ত সঠিক হলে দেখা হবে লাইভ ক্লাসে। তো দেখুন, প্রথমত এই থাম্বনেলটা জেনারেট করার জন্য আমি কি করেছি, জাস্ট খুবই সিম্পল ওয়েতে আমি ইউটিউবের একটা সাইজকে ডিফাইন করে নেব, তাই না? সো সিম্পল, কিবোর্ড থেকে কন্ট্রোল এন আপনি প্রেস করবেন, দেন ইউটিউবের সাইজ কত, বারোশো আশি ইন্টু সাতশো বিশ। আমরা এই সাইজটাকে নিব, রেজলিউশন এখানে যাতে তিনশো করে দিলাম, তিনশো করে আপনি এখানে ক্রিয়েট বাটনে প্রেস করেন, তাহলে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে ইউটিউবের একটা সাইজ চলে আসছে। এখন আমাকে যে ইমেজটা বেসিক্যালি দেওয়া হয়েছে দেখুন, সেটা হচ্ছে এই ইমেজটা, বাট রিকোয়ারমেন্ট ছিল কি যে এই ইমেজটাতে যেহেতু বিদায় messy sidebar, V S Code tips and tricks টাইপসের জিনিসপত্র, সো এখানটাতে একটা হাতে ক্লিন করতেছে এরকম টাইপসের একটা জিনিস থাকবে এবং আর এক হাতে ল্যাপটপ থাকবে। সো এটাই আমাদের রিকোয়ারমেন্ট ছিল আর কি। সো আমি যেটা করেছি, এইটা দেখুন খুবই সিম্পল, আপনি জানেন যে ফটোশপ দিয়ে করতে গেলে আপনার অনেক টাইম লাগবে। সো একটু ট্রিক্স অ্যাপ্লাই করে যদি আপনি এআইয়ের হেল্পটা নেন তাহলে কিন্তু আপনার জন্য এটা হেল্পফুল হবে। সো অনেকেই যেটা আমরা মনে করি যে ভাই আসলে এআই আসার পরে ডিজাইন সেক্টর নাকি চেঞ্জ হয়ে গেছে, রিপ্লেস হয়ে গেছে, কেউ নাকি এখন আর কাজ করতে পারে না, বাট অ্যাকচুয়ালি এই কথাটা তারাই বলে যারা এই সেক্টরে ওভারঅল আপনি ফিউ বলতে পারেন যে ফিল্ডে কাজ করে না। সো আপনি যখন কাজ করবেন দুইটার কম্বিনেশন করে, লাইক লাইক যদি ফটোশপ এবং এআইয়ের কম্বিনেশন করে আপনি কাজ করেন তাহলে আপনি দেখবেন যে আরও অনেক প্রিমিয়াম টাইপসের জিনিসপত্র তৈরি করতে পারবেন। তো এইটা করার জন্য প্রথমেই আমি যে কাজটা করলাম, এইটার একটা আমি প্রম্পট জেনারেট করলাম। কি করলাম দেখুন, জাস্ট চ্যাট জিপিটিতে গেলাম, যাওয়ার পর আমি নিজের মতো করে একটা প্রম্পট এখানে জেনারেট করে ট্রাই করছি যে এখানটাতে কী করছি যে এমন একটা পার্সন আমার জেনারেট করতে হবে যেটাতে কি হবে, একটা ধরেন এই যে হাতে গ্লোভস পরা থাকবে, তারপরে আপনার হোল্ডিং হ্যান্ড, তারপরে কিছুটা থাকবে আর কি, যে এক হাতে ঝাড়ু করতে মানে ক্লিন করতে সেরকম একটা জিনিস থাকবে, দেন একটা ল্যাপটপ থাকবে। তো এই প্রম্পটটা জেনারেট করে আমি কী করবো, এটা কপি করবো। কপি করে ডিরেক্টলি যদি আপনি আইডিওগ্রামে চলে যান, তো আইডিওগ্রামে যাওয়ার পর আপনার প্রথম কাজই হবে কি, জাস্ট এখানটাতে প্রম্পটটা পেস্ট করে ফেলা। দেখতে পাচ্ছেন এখানে প্রম্পটের অপশন চলে আসছে, আমি কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করবো। এখানে ইওর ফেসের জায়গায় আমি জাস্ট এখানটাতে ম্যান লিখে দিলাম, তাই তো? সো ম্যান লিখে যখন আপনি এখানে জেনারেট বাটনে প্রেস করবেন, আপনি দেখবেন কিছুটা সময় নেবে, অ্যান্ড সময় নিয়ে কিন্তু এইখানটাতে আপনার সুন্দর করে বিভিন্ন ইমেজ জেনারেট করে দিবে, যেমনটা আপনি এখানে দেখতেই পারবেন। সো আমরা জাস্ট ওয়েট করি। সো দেখতেই পাচ্ছেন আমাকে কিন্তু চারটার মতো ইমেজ জেনারেট করে দিয়েছে, তাই না? দেখুন যেমন এই একটা ইমেজ জেনারেট করে দিয়েছে, তারপরে এই একটা ইমেজ জেনারেট করে দিয়েছে, এরকম করে আপনি দেখতে পাচ্ছেন এখানে চারটার মতো ইমেজ আছে। যদি আপনার কাছে মনে হয় যে ঠিক আছে চারটা আপনার পছন্দ হচ্ছে না বা আপনার ভেরিয়েশন দরকার, তাহলে আপনি কী করতে পারবেন, এখানটাতে আবার জেনারেট প্রেস করলে এখানে কিন্তু আরও চারটা ইমেজ জেনারেট করে দেবে, যেটা কিন্তু টোটালি ফ্রি, আপনার কিন্তু একদমই পেড করতে হবে না, তাই তো? এবার এখান থেকে যে ইমেজটা আপনার পছন্দ হবে, লাইক আমার ইমেজ যেটা পছন্দ হয়েছিল সেটা হচ্ছে কোনটা, এখান থেকে দেখুন আমি এই ইমেজটা নেওয়ার ট্রাই করছিলাম, আমাকে এরকম একটা জিনিস দেওয়ার ট্রাই করছিল আর কি।
সো প্রথমত ইমেজটা নিয়ে আমার কাজটা ছিল খুবই সিম্পল, এটার ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে ফেলা। সো উইন্ডো থেকে আমি কন্টেক্সচুয়াল টাস্ক বারে গেলাম, এখান থেকে রিমুভ ব্যাকগ্রাউন্ডে প্রেস করলে আপনি দেখবেন এখান থেকে অটোমেটিক ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাচ্ছে, তাই তো? তো ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়ার পর আমার সেম কাজটা আমার কি করতে হবে, এই ইমেজটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। সো ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফেললাম। রিমুভ করার পর এখান থেকে জাস্ট দেখুন কিছু পার্টকে আমি জাস্ট কেটে ফেলবো। যেমন আমার যেহেতু গলাটা বসাইতে হবে, সো আমি এখান থেকে জাস্ট এই গলার পার্টটাকে কেটে জাস্ট এইটুকু রাখলাম অ্যান্ড এখানে মাস্কিং করলাম, ডান। অ্যান্ড এইটার ক্ষেত্রেও সেম, যেহেতু আমি এখানে কাটবো, সো আমি জাস্ট স্মার্ট অবজেক্ট ক্রিয়েট করলাম, এখান থেকে জাস্ট ধরুন আমি এখান থেকে এই পার্টটাকে সিলেক্ট করলাম অ্যান্ড জাস্ট শুধুমাত্র ওইটুকুই আমরা রেখে দিব। তাহলে এখানে বডিটা রাখলাম এবং এখানটাতে মাথা। তো খুবই সিম্পল। আমি এবার কী করবো দেখুন, এটাকে জাস্ট উপরে নিয়ে আমি এটার সাথে একটু অ্যাডজাস্ট করার ট্রাই করতেছি। কন্ট্রোল টি প্রেস করে জাস্ট একটু বড় করলাম আমরা, বড় করে আপনি মোটামুটি এই যে এইটুকু রাখতে পারেন, রাখা হয়ে গেল। অ্যান্ড then দেখুন এইখানটাতে কিছু প্রবলেম আমাদের আছে, তাই না? এই যে এই জায়গাটাতে এই জায়গাটাতে প্রবলেম আছে, কীভাবে ফিক্স করবেন? খুবই সিম্পল। এটার পর জাস্ট এই মাস্কে প্রেস করেন, ব্রাশ টুলটাকে সিলেক্ট করেন, ফরগ্রাউন্ড কালারটাকে আপনি ব্ল্যাক রাখেন, রেখে যে জায়গাতে প্রবলেম আছে আপনি সেই জায়গা দিয়ে সিম্পল ওয়েতে এরকম ড্রা করেন, তাহলে দেখবেন এই জিনিসটা কিন্তু খুবই সুন্দর ওয়েতে মুছে যাবে, তাই না? এই দেখুন, এই যে আমাদের বিয়ারটা যে জায়গাটা ছিল, জায়গাটা কিন্তু খুবই সুন্দর ওয়েতে আমাদের এখানে মুছে যাচ্ছে। তার মানে এই যে আমাদের অ্যাডজাস্ট হয়ে গেল না? তো অ্যাডজাস্ট হওয়ার পর আপনি দুইটাকে কী করেন, কন্ট্রোল জাস্ট দুইটাকে সিলেক্ট করে আপনি হচ্ছে মাউসের রাইট ক্লিক করে এটাকে স্মার্ট অবজেক্টে কনভার্ট করে ফেলেন এবং বাকি যে জায়গাটা আছে না, এই জায়গাটাকে আপনি ব্রাশ টুল দিয়ে ব্ল্যাক কালার সিলেক্ট করে আপনি এখান থেকে মুছে দেন। তাহলে দেখুন এই যে পুরোপুরিভাবে কিন্তু আমাদের ফেসটা আমাদের বডির সাথে অ্যাডজাস্ট হয়ে গেল, তাই তো? খুবই সিম্পল। এবার আমরা এই বডিটাকে কোথায় নিয়েছি, জাস্ট এই মাঝখানে রাখার ট্রাই করছি, তাই না? দেখবেন ওই আমাদের থাম্বনেল কিন্তু মাঝখানেই ছিল, তো মাঝখানে রাখলাম। তারপরে এটার কালারটা আমরা চেঞ্জ করে করে দেবো কি ব্ল্যাক কালার, খুবই সিম্পল। ব্ল্যাক কালার করে দেওয়ার পর দেখুন আমাদের কিন্তু জিনিসটা এরকমভাবে চলে আসছে। তো আসার পর তারপর আপনি দেখতে পাচ্ছেন কি এখানে গ্লো আছে, দুই সাইড থেকে আমাদের এরকম বার আছে, যেগুলো হচ্ছে আমাকে বেসিক্যালি দেওয়া হয়েছিল। এগুলো হচ্ছে আপনি ভিএস কোডে পাবেন, যারা হচ্ছে কোডিং করে তাদের হচ্ছে জানেন যে এই যে ভিএস কোড এরকম এক্সটেনশন, তো এই সাইট থেকে বেসিক্যালি এই জিনিসগুলো নেওয়া হয়েছে। তো কোডিং থেকে শুরু করে এই ওভারঅল ব্যাপারগুলো আপনি এখান থেকে আর কি স্ক্রিনশট নিতে পারবেন, বা যে কোনো জায়গা থেকে আপনি নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। তো চলুন এই স্ক্রিনশটগুলো আমি হচ্ছে কী করবো, প্রথমত সেখান থেকে কন্ট্রোল পি প্রেস করে যেমনটা দেখতে পাচ্ছেন এখানে আমার এই একটা স্ক্রিনশট আসছে, অ্যান্ড এখান থেকে শিফট কন্ট্রোল পি প্রেস করে আমি হচ্ছে এখান থেকে আর একটা স্ক্রিনশট ধরে নিয়ে আসবো, তাই তো? এখান থেকে ধরুন আমি এইটা নিয়ে আসলাম। তো এই দুইটা স্ক্রিনশট, এই দুইটা স্ক্রিনশটকে আমি হচ্ছে কন্ট্রোল টি প্রেস করে সিলেক্ট করলাম, একটু বড় করে ফেললাম এবং একটাকে আমি ধরুন এই যে এইখানে রাখলাম, আর একটাকে আমি কন্ট্রোল টি প্রেস করে জাস্ট একটাকে এই পাশে রাখবেন আপনি এবং আরেকটাকে কন্ট্রোল টি প্রেস করে এই পাশে রাখবেন, যেমনটা ওইখানে রাখা হয়েছে আর কি। আপনি যেভাবে ইচ্ছা রাখতে পারেন, কোনো প্রবলেম নেই। এই দেখুন দুইটাকে দুই পাশে রাখা হয়েছিল। অ্যান্ড ফাইনালি কী করা হয়েছিল, এখানে লাইটিং দেওয়া হয়েছিল, তাই না? লাইটিং কীভাবে দেবেন চলুন দেখে আসি। প্রথমত একেবারে ইমেজ, যেখানটাতে আপনার ইমেজ আছে, এটা আপনার ইমেজ, তাই না? এই ইমেজের ঠিক উপরে গিয়ে আপনি একটা সলিড কালারের লেয়ার নেবেন এবং সলিড কালারটা অবশ্যই এই কালারটা হবে। নিয়ে কিবোর্ড থেকে কন্ট্রোল I press করে ইনভার্ট করবেন, কিবোর্ড থেকে কন্ট্রোল জে প্রেস করে ডুপ্লিকেট করবেন, ডান। অ্যান্ড দুইটাকে সিলেক্ট করে আমরা এটাকে লিনিয়ার ডসে করে দিব অ্যান্ড ব্রাশ টুলটাকে সিলেক্ট করে ফরগ্রাউন্ড কালারটাকে হোয়াইট রাখবো, রেখে আমরা জাস্ট ক্লিক করব কয়েকটা। দেখুন ক্লিক করার সাথে সাথে ওই যে ব্যাকগ্রাউন্ডটা আমাদের কি আসতেছে, গুলো চলে আসতেছে। খুবই সিম্পল, তাই না? সেখানেও সেম, আর উপরেটাতেও যাবো, এখানে গিয়ে জাস্ট কয়েকটা ক্লিক করার ট্রাই করি, তাহলে দেখতেই পাচ্ছেন আমাদের এই যে গোলোটা এটা কিন্তু চলে আসছে। যদি অনেক অ্যাডজাস্টমেন্ট করা হয়েছে, আমি একটু একটু করে দেখবো আর কি। তো এইটা আসার পর আমাদের কি করতে হবে, একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আসতে হবে। সো ব্যাকগ্রাউন্ড নিয়ে আসার জন্য কিবোর্ড থেকে শিফট কন্ট্রোল পি, আমি জাস্ট রুম ব্যাকগ্রাউন্ড লিখে সার্চ করেছিলাম। দেখুন আমাদের কিন্তু এই টাইপসের ব্যাকগ্রাউন্ডগুলো আমার সামনে চলে আসছিল। সো খুবই সিম্পল, আমি এখান থেকে এই একটা ব্যাকগ্রাউন্ড পিক করে ফেললাম এবং এখান থেকে আমি আর একটা ব্যাকগ্রাউন্ড পিক করব, যাতে করে আমি সুন্দর করে অ্যাডজাস্ট করতে পারি। যে দেখতেই পাচ্ছেন, যেমন আমি এইখান থেকে এই যে লাইক এই ব্যাকগ্রাউন্ডটাই পিক করে ফেললাম। অ্যান্ড আমি একটু এখানে ছোট করব, ছোট করে জাস্ট এই জায়গাটাতে রাখবো। অ্যান্ড এটা কী করবো দেখুন, এখানে মাস্কিং করে কিবোর্ড থেকে কন্ট্রোল I press করে অ্যাগেন ইনভার্ট করলাম এবং কিছু পার্ট আমি রাখবো। জাস্ট আমি হোয়াইট সিলেক্ট করে যে এখানে কিছু পার্ট এবং এখানে কিছু পার্ট, এই দুইটা পার্ট আমি রাখতেছি। আর আপাতত নিচের পার্ট আমার রাখার দরকার নেই, নিচের পার্ট যেগুলো থাকবে সেগুলো আর কি আমাদের ওখানে দরকার আছে। ওকে, সো এইটুকু ডান হওয়ার পর যেমনটা দেখতেই পাচ্ছেন আপনি এখানে এইটুকু ডান হয়েছে যে এই পাশ থেকে আসছে এবং লোগো তো আপনি এখানে আনতেই পারবেন। তো তারপরে কি করা হয়েছে, এই যে লেখাটা দেওয়া হয়েছে না, লেখাটা আমি আপাতত কপি করছি, বাট কীভাবে লিখেছে আমি সেটা একটু আপনাদের দেখাবো, ফুল প্রসেসটাই দেখানো ট্রাই করবো, তাহলে আপনি জিনিসটা পুরোপুরি বুঝতে পারবেন। যেমন এখানে লেখাটা আছে তাই না, এই লেখাটা আমি নেওয়ার ট্রাই করলাম, করে জাস্ট এখানে গিয়ে পেস্ট করলাম, পেস্ট করে এটার উপরে দিয়ে দিচ্ছি। দেখুন এই লেখাটা হচ্ছে এইখানে আছে। সো এখানে একটা ফন্ট ব্যবহার করা হয়েছে, জাগরণ ফন্ট, যেটা প্রিমিয়াম ফন্ট। সো আমাদের বেসিক্যালি হচ্ছে আমাদের ফিডব্যাক যখন আপনি জয়েন করে ফেলবেন তখন এই টাইপসের অনেক প্রিমিয়াম ফন্ট কিন্তু আপনাকে ফ্রিতেই প্রোভাইড করে দেওয়া হবে। তো এখান থেকে একটা শেপ নিলাম, শেপের পরে আমি এখান থেকে ব্ল্যাক কালারটাকে সিলেক্ট করলাম অ্যান্ড এখানে ফিল্টার, এখান থেকে হচ্ছে আমরা কি করব, জাস্ট ব্লার, এখান থেকে আমরা গসিয়ান ব্লারটাকে অ্যাপ্লাই করে ফেলবো। গসিয়ান ব্লার অ্যাপ্লাই করে যতটুকু পসিবল আপনি ব্ল্যাক রাখবেন এবং এটাকে আপনি ডাউন করে ঠিক এটার উপরে রেখে দেবেন। ওকে, সো এইটুকু রাখার পর আমরা যে কাজটা করলাম, দেখুন এখান থেকে হালকা আপনি ডাউন করে রাখতে পারেন যাতে করে এটা সুন্দর করে বোঝা যায়, এইটুকু আমরা রাখতে চাই না। তারপর দেখতে পাচ্ছেন এখানটাতে কিন্তু এই যে ইফেক্টটা দেওয়া আছে এটা খুবই সিম্পল। আপনি জাস্ট এখানটাতে একটা নতুন লেয়ার ক্রিয়েট করলে, ক্রিয়েট করে আপনি কী করবেন, ব্রাশ টুল দিয়ে আপনি যে কালার এখানে দিতে চাবেন সেই কালারটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে এখান থেকে আপনি হালকা ড্রাগ করতে পারেন, তাহলে দেখবেন যে আমাদের ওই লেখাটা কিন্তু সুন্দরভাবে চলে আসবে। তো এখান থেকে আপনি যে কোনো কালারও কিন্তু সিলেক্ট করতে পারেন। আমি জাস্ট আপাতত ব্ল্যাক রাখতেছি, আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা অন্য কালার আছে, আপনি ওই কালারটাও সিলেক্ট করে রাখতে পারেন। অ্যান্ড এই যে হ্যান্ডের যে ব্যাপারটা, এটা আপনি হ্যান্ড লিখে সার্চ করলে অনেক অনেক পেয়ে যাবেন, কোনো প্রবলেম নেই। আমি জাস্ট এই হ্যান্ডটাকে এখানটাতে নিয়ে আসলাম, তাই তো? এই দেখুন আমাদের হ্যান্ডটাও চলে আসলো। এই হ্যান্ডের নিচেও সেম, আপনি হচ্ছে ওই একই লেয়ারে গিয়ে জাস্ট কালার করতে পারবেন, এই যে কোনোভাবে কালার করতে পারবেন, ঠিক আছে। সো দেখুন আমাদের কিন্তু এই জিনিসটা চলে আসছে যে বিদায়, মেসেজ সাইড বার, তারপরে হচ্ছে আপনার V S code tips and tricks, এই সবই চলে আসছে। অ্যান্ড এখানে যেটা করলাম যে দেখুন এখানে কিছু ইফেক্ট দেওয়ার ট্রাই করছি এবং টেক্সটের যে ইফেক্টটা, যেমন বিদায়ের উপর দেখুন কিছু ইফেক্ট দেওয়া হয়েছে, বেভেল অ্যান্ড এমবুশ থেকে শুরু করে এখানে গ্রেডিয়েন্ট ওভারলে অ্যান্ড এখান থেকে হচ্ছে ড্রপ শ্যাডো দেওয়ার ট্রাই করছি। সো আপনি একটু স্ক্রিনশট দিয়ে একটু কষ্ট করে স্ক্রিনশট দেন অ্যান্ড দিয়ে দেন এখান থেকে আপনি যেভাবে আমি রেখা রাখা ট্রাই করছি সেই সেমভাবে রাখা ট্রাই করেন। অ্যান্ড ফাইনালিভাবে দেখতে পাচ্ছেন এখানে কি ভিএস কোডের আইকন বা বিফোর আফটার লেখা হয়েছে। বিফোর আফটার কীভাবে লেখা হয়েছে চলুন দেখে আসি। প্রথমত এখানে একটা আপনি শেপ নেবেন, খুবই সিম্পল একটা শেপ নিয়ে নেন। শেপটাকে আপনি ধরেন একেবারে উপরে নিলাম, যে কোনো একটা কালার আপনি দিতে পারেন, কোনো প্রবলেম নেই। ব্ল্যাক কালার থাকলো, থাকার পর এটাকে আপনি সাইড থেকে একটু রোটেট করে দিচ্ছি, দেওয়ার পরে এটার উপর ডাবল ক্লিক করবো, এখান থেকে সেম আমরা জাস্ট গ্রেডিয়েন্ট ওভারলেতে সিলেক্ট করবো। সিলেক্ট করে দেখুন এখান থেকে নিজের মতো করে আপনি গ্রেডিয়েন্ট দিতে পারবেন। এখান থেকে যদি আমরা ব্লু সিলেক্ট করে দিই, যেমনটা ওখানে ব্লু ছিল আর কি, সো আমরা এখান থেকে এই যে দুইটা কালার সিলেক্ট করে দিলাম। অ্যান্ড এখান থেকে আমরা একটা স্ট্রোক কালার দিব, সেটার কালার কালার হবে কি কালার, হোয়াইট দিতে পারেন আপনি। হোয়াইট আমি রাখলাম এবং একটু জাস্ট বড় করে দিলাম, তাই তো? ওখানে দেখবেন গ্রেডিয়েন্ট ওভারলেটা আরেকটু ডিপে ছিল, সো আমরা এটাকে আরেকটু ডিপে নিতেই পারি। এখান থেকে একটু ডিপে নিয়ে যান এবং এইটাকেও সিলেক্ট করে আপনি হচ্ছে এখান থেকে একটু কষ্ট করে ডিপে নিয়ে যান, তাই তো? এই যে এখান থেকে জাস্ট এইটুকু নিলেই হচ্ছে, যেমনটা আপনি এই যেখানে দেখতে পাচ্ছেন, তাই তো? এই তো খুবই সিম্পল। তারপরে আপনি সিম্পল বিফোর আপনার লিখবেন, বিফোরটাকে কপি করে আমি আপাতত নিয়ে যাচ্ছি ওখানটাতে। এই যে বিফোর লেখা হয়ে গেছে আমাদের, এটাকে আপনি এইভাবে করে রাখবেন, মানে আমাদের প্রথমত সোজা রাখতে হবে, তাই না? সোজা রেখে আপনি হচ্ছে এটা কী করবেন, ঘুরাবেন। ওকে, সো আমরা যখন বিফোর একটু কষ্ট করে লিখে আসি যে বিফোর আমাদের এখানে আছে, সো আমরা এটাকে এইখানে নিয়ে গেলাম। অ্যান্ড খুবই সিম্পল, এই দুটাকে সিলেক্ট করে আমরা এই পাশে একটা ঘুরিয়েছি অ্যান্ড এইটাকে আমরা কপি করে কি করলাম, এইখান থেকে ধরেন জাস্ট এদিকে ঘোরালাম, এইটাই তো করা হয়েছে। এখান থেকে এইটুকু রাখবেন, রাখার পরে এখানে আপনি লিখে দেন আফটার, তাই না? ওকে, সো বিফোর আফটার আমাদের হয়ে গেল। আর লোগো তো আমি একটু আগে বললাম, সেটা তো আপনি এমনিতে আনতে পারবেন, কোনো প্রবলেম নেই। আমরা জাস্ট বিফোর আফটার লিখে ফেললাম এবং লিখে ফেলার সাথে সাথে আপনি দেখবেন যে ভিএস কোডের আইকনটা আছে, সেই আইকনটা আপনি কী করবেন, কিবোর্ড থেকে শিফট কন্ট্রোল পি, যে এই যে আইকনটা আছে আইকনটা আমি নিয়ে আসলাম এখানটাতে, এবং দেখতে পাচ্ছেন এই আইকনটা একটা এইখানে রাখা হয়েছে একটু বড় করে, অ্যান্ড একটাকে হচ্ছে জাস্ট এই দিকে রাখা হয়েছে, আপনি খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে এইখানে রাখা হয়েছে, তাই না? এই যে এখানে একটা এবং এইখানে একটা, সো এটা একটু ঘুরিয়ে রাখা হয়েছে, আপনি ঘুরিয়েও রাখতে পারেন, এই যে এইভাবে করে রাখতে পারেন। রেখে আমরা যে কাজটা করব, এটাকে সিলেক্ট করে জাস্ট ফিল্টারে যাব, এখান থেকে হচ্ছে আমরা ব্লারে যাব, এখান থেকে মোশন ব্লার সিলেক্ট করবেন। জাস্ট নিজের মতো করে এখানে ব্লার অ্যাডজাস্ট করে নেবেন এবং এইটাকে আমরা অল্টার প্রেস করে জাস্ট ওইটাতে কপি করে দিচ্ছি। তো হয়ে গেল দেখুন আমাদের দুইটা জিনিস। তো এইটা হওয়ার পর ফাইনালি যে আমরা কাজটা করবো, এটাকে আমরা কালার অ্যাডজাস্টমেন্টটা করে ফেলবো। কালার অ্যাডজাস্টমেন্ট করার জন্য প্রত্যেকটা লেয়ার জাস্ট উপরে লেয়ারটা সিলেক্ট করেন, কিবোর্ড থেকে shift control alter E press করে একটা মার্কস করে ফেলেন, মাউসের রাইট ক্লিক, এখান থেকে স্মার্ট অবজেক্টে কনভার্ট করে ফেলি আমরা, ফিল্টার, এখান থেকে ক্যামেরা র ফিল্টার, খুবই সিম্পল। তো ক্যামেরা র ফিল্টারে যাওয়ার পর আমরা এখান থেকে দেখুন টেক্সচার অ্যাপ্লাই করবো, ক্যালারিটি অ্যাপ্লাই করবো, এখান থেকে টিএসটাকে একটু হালকা অ্যাপ্লাই করি, অ্যান্ড ফাইনালি ভাবে আমরা এখানে গ্রেনটাকে হালকা বাড়াবো, যাতে দেখুন এই জিনিসগুলো একটু প্রিমিয়াম দেখা যায়। তো এখান থেকে হাইলাইট আপনি একটু বাড়াবেন, লাইটনেসটাকে একটু বাড়াবো আমরা, ডার্কনেসটাকে একটু কমিয়ে দিব, অ্যান্ড ফাইনালি ভাবে শ্যাডোসটাকে আমরা একটু কমিয়ে দিব। দেন এখান থেকে আমরা কি করবো, দেখুন শার্পেনটাকে বাড়াবো, নয়েজটাকে রিডাক্ট করে দিব। তো যদি দেখি আমরা দেখুন এটা আমাদের বিফোর, এটা আমাদের আফটার, এবং আপনি যদি ফেস নিয়ে আরও কাজ করেন তাহলে দেখবেন আরও সুন্দর সুন্দর জিনিস কিন্তু এখানে তৈরি হয়ে যাবে। তো আমরা এখানে ওকে বাটন প্রেস করলাম। তো খুবই সিম্পল হতে আপনি দেখতে পারলেন যে আমাদের কিন্তু এখানটাতে খুবই নর্মাল একটা ইমেজ ছিল, যে এটা এই একটা ইমেজ। সো এই ইমেজের উপর বেস করে কিন্তু আমরা এরকম সুন্দর একটা প্রিমিয়াম থাম্বনেল অনায়াসেই তৈরি করে ফেলতে পারলাম। সো আপনি যদি মনে হয় যে ঠিক আছে এরকম টাইপসের বিভিন্ন আইডিয়া জেনারেট করে আপনি বিভিন্ন টাইপসের থাম্বনেল তৈরি করতে যাচ্ছেন এবং এআই এর হেল্প নিয়ে কম্বিনেশন করে খুবই সুন্দর সুন্দর জিনিস তৈরি করবেন, এবং শুধু তৈরি না, আপনি এগুলো দিয়ে কীভাবে মার্কেটিং করবেন, কীভাবে ক্লায়েন্ট পাবেন, কীভাবে ক্লায়েন্ট জেনারেট করতে হয়, কীভাবে তাদেরকে মেসেজ করতে হয়, সো ওভারঅল প্রত্যেকটা জিনিস যদি আপনার এ টু জেড আইডিয়া নিতে হয় তাহলে কিন্তু আপনি অবশ্যই আমাদের সেপ্টেম্বরের এক তারিখ থেকে পঞ্চম ব্যাচের ভর্তি শুরু হচ্ছে, সেইখানটাতে আপনি থাকতে পারেন। এবং আপনার সিদ্ধান্ত সঠিক হলে দেখা হবে লাইভ ক্লাসে, এবং তারপরে চার মাস আপনি আমার সাথে গাইডলাইন মেনটেন করে লেগে থাকলে আমি আপনাকে অবশ্যই কথা দিতে পারি ডিজাইন সেক্টরে আপনি সফল অবশ্যই হবেন। সো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।